আসসালামু আলাইকুম বেশ আশা করি আপনার সুন্দর মায়ের পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন বিহার্স আমি তান্ত্রিক গুরু মালিক আমি তান্ত্রিক গুরু মালিক শাহ আজকে আমি সরাসরি ডাইরেক্ট লাইভ আজকে সরাসরি আপনাদের মাঝে একটা পাওয়ারফুল মন্ত্রণে হাজির হয়েছি জগন্য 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 মন্ত্র জগন্য মন্ত্র জগন্য বসীকরণ মন্ত্র এই মন্ত্রটা দিয়ে এই মন্ত্ররা দিয়ে আপনি আপনার কাম বাসনা পূরণ করতে পারবেন আপনার পছন্দের আপনার পছন্দের আপনার ভালো লাগে মেয়ের সাথে আপনি কাম বাসনাই পূরণ করতে পারবেন কাম বাসনা নিপ্ত হইতে পারবেন এত একটা পাওয়ারফুল এত একটা কার্যকারী মন্ত্র আপনারা অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে আমার নিয়ম মেনে কাজ করবেন আমার নিয়ম মেনে কাজ করতে হলে অবশ্যই আমার ভিডিওর শেষ পর্যন্ত দেখে আপনার কাজ করেন অবশ্যই আপনার ভিডিও শেষ পর্যন্তই কাজ করেন ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো তান্ত্রিক গুরু মালিক সে আপনাদের সামনে বইলে গেলাম বিয়স এটা একটা জগন্নাথ বসীগড় মন্ত্র এই মন্ত্রটা দিয়ে আপনি আপনার কাম বাসনা আপনার শরীরের বাসনা আপনার মনের বাসনা আপনি পূরণ করতে পারবেন আপনি ঘুমাইতে গেলে আপনার ঘুমাইতে গেলে আপনার যন্ত্রণা হয় আপনি আপনি মেয়ের সাথে কাম করতে চান কিন্তু আপনি পারেন না আপনার কিছু করতে গেলেই আপনার মনে হয় যে আপনি এই মেয়ের জন্য যদি কাম করতে পারেন তার সাথে সহবাস করতে পারেন তার সাথে মিলন করতে পারেন তাহলে আপনি অনেক সুখ পাবেন অনেক শান্তি পাবেন আপনি শুধু সেই পাশে থাকেন কিন্তু কিছু করতে পারেন না কিছু বলতে পারেন না সাহস করে তার কাছে যেতে পারেন না এমনকি তার কাছে যে এসব বলতে পারেন না আপনার বিয়স কিছু বলতেও বোনা কিছু করতেও বোনা আমার মন্ত্র শুধু পাঠ করবেন মন্ত্র পাঠ করে পাঠ করার এক ঘন্টা মন্ত্র পাঠ করার এক ঘন্টার মধ্যে সেই ব্যক্তি সেই কাঙ্ক্ষিত নারী আপনার কাছে সহবাসে লিপ্ত হবো বেশ মন্ত্ররা অবশ্যই বিশদবার এবং সোমবার বিশদবার এবং সোমবারে পাঠ করতে হবো আপনারা অবশ্যই বিশদবার এবং সোমবারে রাত বারোটার পর রাত বারোটার বোম মন্ত্র একটা পাঠ করবেন পাঠ করে দেখবেন সেই ব্যক্তি রাত বারোটার মধ্যে আপনার বারোটার মধ্যে বারোটা থেকে একটার মধ্যে সেই ব্যক্তি আপনার কাছে ফোন দেবো অবশ্যই অবশ্যই পাক পবিত্র মন্ত্র পাঠ করবেন আপনার কাছে সুদে আসতে বাধ্য হবো বেশ মন্ত্র আমি পাঠ করে দিতে ঠিক একইভাবে মন্ত্র আপনি পাঠ করবেন মন্ত্র ওম নম নমদ দিবা দিবা আদি রাতে দিবা অঙ্কিং কাল রাতে দিবা ব্যাস মন্ত্র আমি আবার পাঠিয়ে দিয়েছি ওম নম নম দিবা দিবা রাতি রাতের দিবা অমুকি অমুকি কাল রাতে দিবা ব্যাস উমকি অমুকি জায়গায় সেই নারীর নাম টা শুধুমাত্র শুধুমাত্র ব্যাস মন্ত্র আপনি সাতটা আবার পাঠ করবেন শুধুমাত্র মন্ত্র আপনি সাতটা আবার পাঠ করে এক ঘন্টার মধ্যে সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবো আপনার সাথে সহবাস লিপ্ত হইতে ভাগ্য অবশ্যই পাগলা মতন ছুদার হল সে মন্ত্র রাখলেও সে যা মন্ত্র আর অবশ্যই অবশ্যই মন্ত্র কাজ করবেন অবশ্যই আমার নিয়ম কাজ করেন ইনশাল্লাহ একশোর মধ্যে পার্সেন্ট কাজ হবে কাজ হইতে